জলপাইগুড়ি জেলার নাগরাকাটাতে বিজেপির বিশাল প্রতিবাদ মিছিল, আর এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাজার হাজার মানুষজন বিজেপির দিকে ভরসা রেখেছে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলটি ভালো লাগলে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিলাম, ভিডিওটি শেয়ার করে ভিডিওটি পুরোপুরি দেখবেন, স্কিপ না করে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশেই ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল, একেবারে স্পষ্ট। কেননা খগেন মুর্মু সহ বিজেপির সাংসদ ও বিধায়কদের ওপর যেভাবে হামলা চালিয়েছিল তৃণমূলের দুষ্কৃতীরা, তাদের বিরুদ্ধেই কিন্তু একেবারে রীতিমতো গর্জে উঠলেন সরাসরি শুভেন্দু অধিকারী। তিনি নাম না করে তিনি বললেন শাসক দলের মদতে এই কাজটি হয়েছে। তবে স্পষ্ট হচ্ছে দু হাজার ছাব্বিশে বাংলাতে ফের বিজেপি সরকার গঠন শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বিজেপির কার্যকর্তা ও কর্মী সমর্থকদের ভিড় ছিল উপচে পড়া চোখে পড়ার মতো। প্রতিবাদ আন্দোলনে একেবারে গর্জে উঠেছে উত্তরবঙ্গে একেবারে গেরুয়া ঝড়। উত্তরবঙ্গ, গোটা উত্তরবঙ্গ জুড়েই কিন্তু গেরুয়া ঝড়ের আবির্ভাব কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু তৃণমূল কিন্তু পাপের ভোগে মাসুল পেতে হবে। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ কিন্তু এবার ব্যালট বাক্সে কিন্তু জবাব দেবে। হ্যাঁ, এবার কিন্তু মানুষ কিন্তু ইভিএমেই জবাব দেবে ছাব্বিশের ভোটে। দুশো চুরানব্বইটি বিধানসভা আসন বিশিষ্ট কিন্তু উত্তরবঙ্গে উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসন আপনারা জানেন, সেখানে কিন্তু তৃণমূল গোহারা হারবে। তাই খগেন মুর্মুর কে আটকানো বা মারপিট করে তৃণমূলকে লাভ হবে, বরঞ্চিত বিজেপির আসন সংখ্যা বাড়তে পারে এবং আদিবাসী সেই ভোটগুলো কিন্তু বিজেপির দিকে এগিয়ে আসতে পারে, এমনটাই সম্ভাবনা। তবে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ হাজার মানুষজন কিন্তু বিজেপিতে আগামী দিন যোগ দিচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল তাসের মতো ভাঙছে সম্ভবত, এমনটাই খবর উত্তরবঙ্গে বিজেপি।